বসিয়েছিলাম মুরগির মাংস, বাইরে শুরু হয়ে গেল বৃষ্টি। জানি না বৃষ্টির সাথে খিচুড়ির কী সম্পর্ক, কবে কোথা থেকে কে কীভাবে এই কথা আবিষ্কার করেছে যে বৃষ্টি আসলেই খিচুড়ি রান্না করতে হবে বা বৃষ্টি আসলেই খিচুড়ি খেতে ইচ্ছে করে। আমি খিচুড়ি অত পছন্দ করি না, বাট বৃষ্টি আসলে আমারও কেন জানি মনে হয় যে একটু খিচুড়ি রান্না করি, কারণ পরিবারের সবাই খেতে ভালোবাসে। তো এই কারণেই আমি ভাবলাম যে একটু খিচুড়ি রান্না হয়ে যাক। সাধারণত আমি গরুর গোস্ত দিয়েই খিচুড়ি খেতে বেশি পছন্দ করি, কিন্তু মুরগি রান্না বসানোর পরে দেখলাম বৃষ্টিটা চলে আসছে, আর তারপরে মনে হলো যে না, একটু খিচুড়ি রান্না করা হয়ে যাক। তো আমার মতো কে কে বৃষ্টি দেখলেই রান্নার মেনু চেঞ্জ করে ফেলো, তারা কমেন্টে জানাও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।